বিসমিল্লাহির রহমানির রহিম। স্বাগতম নতুন আরো একটি চাকরি বিষয়ক এপিসোডে। আপনারা যারা জীবন বীমা কর্পোরেশনে আগামী একুশ সেপ্টেম্বর শনিবার দুপুর দুইটা থেকে তিনটা ত্রিশ মিনিট এক ঘন্টা তিরিশ মিনিট ব্যাপী পরীক্ষা দিবেন সহকারী প্রোগ্রামার পদে, জুনিয়র অফিসার প্রকৌশলী সিভিল পদে, ডাটা এন্ট্রি সুপারভাইজার পদে, সিনিয়র ডাটা এন্ট্রি অপারেটর পদে, ডাটা এন্ট্রি অপারেটর পদে যারা পরীক্ষা দিতে যাচ্ছেন, আশা করি আপনাদের admit card ডাউনলোড করার এস এম এসটি আপনারা পেয়ে গিয়েছেন। হ্যাঁ, আপনাদের এই পরীক্ষাটি হবে হচ্ছে Motijheel model school and college মতিঝিলে। অনেকের প্রশ্ন যে এমসিকিউ পরীক্ষা হবে না লিখিত পরীক্ষা হবে। পূর্বে দেখা গেছে এই জীবন বীমা কর্পোরেশনে প্রথমত এমসিকিউ পরীক্ষা নেওয়া হয়, তারপর হচ্ছে এমসিকিউ পরীক্ষা উত্তীর্ণ হওয়ার পর লিখিত পরীক্ষা নেওয়া হয়, তারপর মৌখিক পরীক্ষা নেওয়া হয়। আর যাদের ব্যবহারিক পরীক্ষার কম্পিউটার সংক্রান্ত থাকে তখন ব্যবহারিক পরীক্ষা পাশ করার পর মৌখিক পরীক্ষা নেওয়া হয়। এবার যেহেতু এই জীবন বীমা কর্পোরেশনের সবগুলো পদের পরীক্ষা একটি কেন্দ্রে নেওয়া হবে Motijheel model school and college, তাহলে আমরা স্বভাবতই ধরে নিতে পারছি যে এই সকল পদে এমসিকিউ পরীক্ষা না হয়ে লিখিত পরীক্ষা হবে। তাই আপনাকে অবশ্যই লিখিত পরীক্ষার প্রিপারেশন নিলে আপনি ভালো করবেন। আর এই এপিসোডে আমি কিছু আপনাদেরকে গুরুত্বপূর্ণ অর্থসহ বাক্য মানে বাগধারা দেখাবো, যেগুলো অর্থসহ আপনাকে বাক্য রচনা করতে বলবে। আর আপনারা দেখে নেন যে এই বাগধারাগুলো আপনি পারেন কিনা। হ্যাঁ, অবশ্যই পারার কথা। অর্থসহ বাক্য রচনা করুন। হ্যাঁ, আচ্ছা, তাহলে আপনাকে অর্থ সহকারে বাক্য রচনা করতে বলবে হচ্ছে এই বাগধারাগুলোর। প্রথমত যেটি রয়েছে আপনাদের জন্য তামার বিষ। চাকরির জন্য এই বাগধারাটি খুবই গুরুত্বপূর্ণ। হ্যাঁ, তামার বিষ, তামার বিষের অর্থ হচ্ছে অর্থের কুপ্রভাব। হ্যাঁ, অর্থের অর্থের কুপ্রভাব, ঠিক আছে। এখন আপনাকে কি করতে হবে, এই তামার বিষ দিয়ে একটি বাক্য রচনা করতে হবে। তাহলে আপনি একটি বাক্য চিন্তা করেন। হ্যাঁ, আমি একটি বাক্য আপনাদেরকে লিখে দিচ্ছি। হঠাৎ হঠাৎ বড় লোক কি না, হঠাৎ বড়লোক কি না তাই তামার বিষে বিবেকহীন হয়ে পড়েছে। তামার বিষের অর্থ হচ্ছে অর্থের কুপ্রভাব, হঠাৎ বড়লোক কিনা তাই তামার বিষে বিবেকহীন হয়ে পড়েছে। হ্যাঁ, আচ্ছা, আপনি আপনার মতো করে আপনি একটি বাক্য বানিয়ে নেবেন। হ্যাঁ, মন ইচ্ছা মতো আপনি একটি বাক্য বানিয়ে নেবেন, সমস্যা নেই, নিজের মতো করে। হ্যাঁ, তারপর হচ্ছে ইঁদুর কপালে। হ্যাঁ, ইঁদুর কপালে। আচ্ছা, তাহলে ইঁদুর কপালে আপনাকে কি করতে হবে? অর্থ লিখতে হবে। ইঁদুর কপালে মানে হচ্ছে মন্দ ভাগ্য, হ্যাঁ, মন্দ ভাগ্য। এখন আপনাকে এই ইঁদুর কপালে দিয়ে বাক্য বানাতে হবে। হ্যাঁ, তোমার মতো ইঁদুর কপালে লোক আমি দেখিনি। হ্যাঁ, খুব ছোট একটি বাক্য, তোমার মতো ইঁদুর কপালে আমি দেখিনি। হ্যাঁ, তোমার মতো ইঁদুর কপালে আমি দেখিনি। তারপর তারপর হচ্ছে তুলসী বনের বাঘ। হ্যাঁ, তুলসী বনের বাঘ। তাহলে আপনি ভাবেন তুলসী বনের বাঘের অর্থ হচ্ছে বন্ড। হ্যাঁ, বন্ড, অথবা আপনি শয়তানও লিখতে পারেন। হ্যাঁ, এখন আপনি এই তুলসী বনের বাঘ দিয়ে একটি বাক্য বানাতে হবে। তাহলে আমরা বলতে পারি নাম শুভ হলে হবে কি, আসলে সে তুলসী বনের বাঘ। হ্যাঁ, নাম শুভ হলে হবে কি, আসলে সে তুলসী বনের বাঘ। ঠিক আছে, তুলসী বনের বাঘ হচ্ছে বন্ড। নাম শুভ হলে হবে কি, আসলে সে তুলসী বনের বাঘ। তারপরে জাকের কই। হ্যাঁ, জাকের কই, ঠিক আছে, জাকের কইয়ের অর্থ কি? একই দলের লোক। হ্যাঁ, একই দলের লোক। হ্যাঁ, জাকের কইয়ের অর্থ হচ্ছে একই দলের লোক। এখন আপনাকে একটি বাক্য বানাতে হবে। জাকের কই যেহেতু একই দলের লোক, তাহলে আমরা বলতে পারি ওরা সবাই জাকের কই, এক কথা তো বলবি না। ওরা ওরা সবাই, হ্যাঁ, ওরা সবাই জাকের কই। হ্যাঁ, ওরা সবাই জাকের কই, এক এক কথা তো বলবেই না। জাকের কই কি? একই দলের লোক, ওরা সবাই জাকের কই, এক কথা তো বলবেই না, মানে একই ধরনের কথা বলা আর কি। তারপর হচ্ছে ব্যাঙ্গের আদুলি। হ্যাঁ, ব্যাঙ্গের আদুলি। আচ্ছা, ব্যাঙের আদুলির অর্থ কি? সামান্য সম্পদ না, সামান্য সম্পদ। ব্যাঙের আদুলি হচ্ছে সামান্য সম্পদ। ব্যাঙের আদুলি নিয়ে বড়াই করতে নি না, তাহলে আমরা বলতে পারি ব্যাঙের আদুলি নিয়ে বড়াই করতে নেই।